আসসালামু আলাইকুম। আজকে খুবই শর্ট এর টপিক নিয়ে হচ্ছে ভিডিওটা, যদিও শর্ট কিন্তু হচ্ছে ছোট মরিচে ঝাল যেরকম বেশি সেরকম হচ্ছে এই টপিকটা ছোট হইলেও এই টপিক থেকে এত বেশি প্রশ্ন আসে। তোমরা যারা এইচএসসি লেভেলে আসো, সেটা যেই ব্যাচে হও না কেন, তোমরা দেখবা যে ইয়ার ফাইনাল পরীক্ষা কিংবা হচ্ছে রেগুলার যে পরীক্ষাগুলো হচ্ছে, তারপর তোমার এইচএসসি পরীক্ষা এবং হচ্ছে অ্যাডমিশন টেস্টে পর্যন্ত মেডিকেলে তো প্রচুর আসে, ইভেন ইঞ্জিনিয়ারিং এ তোমার যে প্রিলি এক্সাম যেগুলো হচ্ছে ওইগুলো দেখা যায় যে এরকম প্রশ্নগুলো চলে আসে। প্রশ্নটা আসলে কি ভাই, টপিকটা হচ্ছে আজকে আমাদের কোন আয়নটা, সেটা অ্যানায়ন হতে পারে বা ক্যাটায়ন হতে পারে, কোন আয়নটা আগে চার্জ মুক্ত হবে, এই বিষয় হচ্ছে আজকে আমরা শিখবো। এখন এই প্রশ্ন তোমরা অনেকেই দেখছো, তোমরা যারা হচ্ছে কি এইচএসসি কোশ্চেন ব্যাংক কিংবা হচ্ছে অ্যাডমিশন কোশ্চেন ব্যাংক সলভ করছো, তারা আমার কাছে মনে হয় প্রত্যেকেই হচ্ছে এই কোশ্চেনগুলো ফেস করছো। তো বিষয়টা কিন্তু খুবই সহজ। এই সহজ বিষয়টাকে আমরা একটু সহজভাবে আজকে পড়বো। সেটা হচ্ছে প্রথমত যেগুলো ক্যাটায়ন আছে তার মধ্যে কে আগে চার্জ উন্মুক্ত হবে বা চার্জ মুক্ত হবে, অর্থাৎ তোমার ক্যাথোডে বা অ্যানোডে যে আমার যাবে কোন আয়নটা আগে যাবে সেটা নিয়ে হচ্ছে পড়াশোনাটা করবো। তো ক্যাটায়নের মধ্যে কে আগে যে চার্জ মুক্ত হবে এর জন্য একটা সিরিজ বা একটা ক্রমানুসার আমাদের একটু মনে রাখতে হবে। সেটা কি, এই যে উপর থেকে যে নিচে যাচ্ছে, ঠিক আছে, উপর থেকে নিচে যাচ্ছে, মনে রাখবা সবার নিচে যে আছে সে হচ্ছে সবার আগে চার্জ মুক্ত হবে, আর সবার উপরে যে আছে সে সবার পরে চার্জ মুক্ত হবে। তাহলে ভাইয়া এইটার অনুসারে ক্যাটায়নে সবার লাস্টে চার্জ মুক্ত হবে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, একদম নিচে হচ্ছে আমি লিখছি অরাম বা হচ্ছে সোনা, তাহলে এ you three plus. তাহলে এই ক্রমানুসারটা আমরা যদি একটা ছন্দ দিয়ে মনে রাখি তাহলে হচ্ছে কে কানা ম্যাগাইভার এলো যেন ফিরে সোনা পাবে হাই কুলাঙ্গার আজি আমাই। এখানে একটা বিষয় আছে, আমরা পড়ি কুলাঙ্গার হাজি আজি পেটাবে আমাই, কিন্তু আমাদের হাজারি স্যারের বইতে আমাদের হাজি অর্থাৎ এইচ জি পেটাবে অর্থাৎ প্লাটিনাম, এই দুটোকে একটু বাদ দেওয়া হয়েছে। তো আমরা বাদ দিয়েই পড়ি তাহলে যে কুলাঙ্গার আজি আমাই। তাহলে ভাইয়া সবার আগে চার্জ মুক্ত হবে হচ্ছে গিয়ে আমাই, মানে হচ্ছে অরাম কিংবা হচ্ছে সোনা, তারপরে সিলভার, তারপর হচ্ছে কপার, হাইড্রোজেন, লেড, তারপরে স্ট্রনশিয়াম, এরকম করে করে উপরের দিকে আসবে যারা পরে উন্মুক্ত হবে, ঠিক আছে। তাহলে এই ক্রমানুসারটা তোমরা একটু মুখস্থ করে ফেলো। এবার চলে আসে হচ্ছে অ্যানায়নের ক্ষেত্রে। অ্যানায়নের ক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমার নিচের দিকে যে যাবে সে হচ্ছে সবার আগে উন্মুক্ত হবে বা সবার আগে চার্জ মুক্ত হবে। তাহলে নিচের দিকে কে আছে, হাইড্রোক্সিল আয়ন কিংবা হচ্ছে ওএইচ আয়ন বলতে বলো তোমরা অনেকে। আমরা এটা পড়বো হচ্ছে গিয়ে নাসাই কাল বর আইও, নাতে হচ্ছে নাইট্রেট, সাতে হচ্ছে সালফেট, কালতে হচ্ছে ক্লোরিন, বরে হচ্ছে ব্রোমিন, আইতে হচ্ছে আয়োডিন এবং হচ্ছে গিয়ে ওতে হচ্ছে আমাদের হাইড্রোক্সিল আয়ন। তাহলে যদি আমাদের কোনো প্রশ্ন আসে সবার আগে চার্জ উন্মুক্ত হবে কে, তাহলে এই প্রশ্নটার অ্যান্সার হবে হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। এখন ধরো আমি তোমাকে একটা প্রশ্ন দিলাম যে চারটা আয়ন আছে যার মধ্যে আমরা বললাম কতে আছে হচ্ছে গিয়ে তোমার ক্যালসিয়াম টু প্লাস, খতে আছে হচ্ছে এইচ প্লাস, গতে আছে হচ্ছে সিলভার প্লাস এবং ঘতে আছে হচ্ছে কি তোমার ম্যাগনেসিয়াম টু প্লাস। এখন আমি তোমাকে প্রশ্নটা দিলাম যে এই চারটি আয়নের মধ্যে কোন আয়নটি সবার আগে তোমার চার্জ মুক্ত হবে। তাহলে দেখো ক্যালসিয়াম আছে হচ্ছে কি আমাদের এইখানটাতে দুই নম্বরে, হাইড্রোজেন প্লাস এই যে এখানে, এখন পর্যন্ত আমাদের অ্যান্সার কিন্তু হাইড্রোজেন প্লাস, যেহেতু নিচের দিকে আছে। এবার দেখলাম সিলভার, সিলভার দেখলাম হাইড্রোজেনেরও নিচে আছে, তাহলে এখন পর্যন্ত অ্যান্সার সিলভার। তারপর দেখলাম ম্যাগনেসিয়াম টু প্লাস, এটা দেখলাম কোথায় উপরে আছে, তাহলে আমাদের অ্যান্সার দেখতে পাচ্ছি সিলভার যেহেতু সবার নিচে আছে এখানে, তাহলে অ্যান্সার হচ্ছে সিলভার প্লাস। তাহলে খুবই সহজ কিন্তু বিষয়টা, কিন্তু আমাদের অ্যাডমিশনে এইচএসসি তে প্রশ্নটা বারবার আসে এবং স্টুডেন্টরা জাস্ট এই দুটো মুখস্থ না করার জন্য হচ্ছে পারে না। আশা করি এই ভিডিও দেখার পরে তোমাদের কারো ভুল যাবে না, আর ছন্দটা মনে রাখতে পারো, ফিউচারে কাজে লাগবে ইনশাল্লাহ।